অবশেষে ভোগ সিরিজটা দেখলাম। পরমব্রত চট্টোপাধ্যায়ের ডিরেকশনে বানানো ভোগ হইচইতে রিলিজ করেছে ফার্স্ট মে। অভিক সরকারের গল্প অবলম্বনেই বানানো হয়েছে। সানডে সাসপেন্সে অ্যাভেলেবেল আছে ভোগ গল্পটা। আশা করছি প্রচুর মানুষ শুনেছে এই গল্পটা, খুব পছন্দের একটা গল্প, আমার তো খুব পছন্দের একটা গল্প। তো আমি সিরিজটা দেখলাম, আমার কেমন কি লেগেছে এই ভিডিওর মধ্যে সেটাই বলবো। দেখো, প্রচুর দর্শক কিন্তু দেখেছে, যারা অডিও স্টোরিটা শুনেছে ভোগের, তারা এই সিরিজটা দেখেছে এবং তারা তাদের ফিডব্যাক জানিয়েছে। এখন ফেসবুক খুললে দেখতে পাচ্ছি ভোগ নিয়ে লেখালেখি চলছে। প্রচুর মানুষের দেখলাম পছন্দ হয়নি। তারা লিখছে যে কেন এত সুন্দর একটা গল্প পিন্ডি চটকালো, কেউ লিখছে যে পরমব্রত চট্টোপাধ্যায় ভোগকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে, কেউ লিখছে যে পার্নো মিত্রকে ডামরির চরিত্র একদম মানায়নি। তো দেখলাম বেশিরভাগ মানুষেরই আর কি পছন্দ হয়নি এই সিরিজটা। আমি starting to the end Bhog সিরিজটা দেখলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আমার কোনো জায়গাটা খারাপ লাগেনি। তাদের কেন এটা খারাপ লাগলো আমি বুঝতে পারছি না। যাই হোক, তারা হয়তো অডিও স্টোরিটা শুনেছে বলে তারা মনে মনে একটা ভিজুয়ালি একটা ক্রিয়েট করে নিয়েছে, একটা কাস্টিং ক্রিয়েট করে নিয়েছে, যেখানে তারা পার্নো মিত্রকে বোস করতে পারছে না, বা অনির্বাণ ভট্টাচার্যকে বোস করতে পারছে না, বা রজতাভ দত্তকে বোস করতে পারছে না সেই চরিত্রগুলোতে। এটা হয়ে গেছে প্রবলেম। তা আমার অডিও স্টোরি শুনলে কিন্তু পোষায় না, আমি যতক্ষণ না ভিজুয়ালি জিনিসটাকে দেখছি ততক্ষণ পর্যন্ত পোষায় না। যাই হোক, একটা জিনিস ভালো খারাপ লাগতেই পারে। তো ওই ভোগ গল্পটা নিয়ে একটু কথা বলি। প্রচুর মানুষ গল্পটা জানে, তাও বলছি। এখানে অতীন বলে যে ক্যারেক্টারটা রয়েছে, যেটা অনির্বাণ ভট্টাচার্য প্লে করছে, এই ছেলেটা খুবই সিম্পল লাইফ লিড করে, খুবই সাধারণভাবে থাকে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছেলে। তার একটা বন্ধু রয়েছে, সেই বন্ধুর দোকানে সে যাচ্ছে। তার দোকান হচ্ছে ভাঙাচোরা অ্যান্টিক পিস রাখার দোকান। সেইখানে একটা মূর্তি পাচ্ছে সে। এই মূর্তিটা কিসের মূর্তি, কোন মূর্তি সেটা আমি বলছি না ভিডিওতে। সেই মূর্তিটাকে বাড়িতে নিয়ে আসছে, তার পুজো করছে, তারপর তার জীবনে কি ঘটছে, কি ট্রান্সফর্ম হচ্ছে সে, সেটা নিয়ে কিন্তু পুরো গল্পটা, পুরো সিরিজটা। তো এই সিরিজের জান হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য। মানে পারফরমেন্স নিয়ে যদি কথা বলি, অনির্বাণ জাস্ট ফাটিয়ে দিয়েছে বস। এই অতীনের যে ক্যারেক্টারটা রয়েছে না, এটা আমার মনে হয় অনির্বাণ ছাড়া আর কেউ ভালোভাবে করতে পারতো না। একদম পারফেক্ট কাস্টিং হয়েছে। যা অভিনয় করেছে অনির্বাণ, মারাত্মক লেভেলের। একটা সিন আছে যেখানে প্রথমবার ওই দেবীটা, ওই মূর্তিটা ভোগ গ্রহণ করছে, ওই মুখে ভোগ লেগে রয়েছে, অনির্বাণ দেখছে এবং হাঁটু গেড়ে হয়েছে বলছে, মা ওই জায়গাটা বস দারুণ। এবং রজতাভ দত্তর গলাটা চেপে ধরে বলছে, ওই পুরুতকে ডাকো, ও মা আমার ভোগ গ্রহণ করেছে। ওইখানে যেমন চোখ মুখ ফেটে আসছে, অনির্বাণ যেমন মানে সত্যি ওই ক্যারেক্টারটার মধ্যে ঢুকে গেছে, দারুণ অভিনয় করেছে অনির্বাণ ভট্টাচার্য। পুরো সিরিজটাকে নিজের কাঁধে টেনেছে বস। সিরিজটা খারাপ হোক ভালো হোক, কিন্তু অনির্বাণ ভট্টাচার্যর পারফরমেন্স নিয়ে কেউ নেগেটিভ কোনো কথা বলতে পারবে না, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। এবং অনির্বাণ ভট্টাচার্যর চরিত্রটা যেরকমভাবে পরিবর্তন হচ্ছে মূর্তিটা আসার পর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছেলে আস্তে আস্তে নোংরা হয়ে যাচ্ছে, জামা কাপড় নোংরা, চান করছে না, মানে সে বুঝতে পারছে নিজে যে আস্তে আস্তে আমি নোংরার দিকে চলে যাচ্ছি।
ওই জায়গাটা কিন্তু বেশ ভালো লেগেছে, ওই ট্রান্সফর্মটা। তারপরে আসে রজতাভ দত্ত। রজতাভ দত্ত ওই ভবেশবাবুর চরিত্রে কিন্তু বেশ ভালো, বেশ ভালো কাজ করেছে এবং গলাটা বেশ ভারী ভারী করেছে। তার সাথে পার্নো মিত্র রয়েছে। পার্নো মিত্রর চরিত্র বা তার পারফরমেন্স আমার মোটামুটি লেগেছে, খুব ভালো হয়েছে বলবো না, মোটামুটি লেগেছে। কিছু কিছু জায়গায় ভালো, আবার কিছু কিছু জায়গায় কেমন যেন লাগছে। যাই হোক, এবং লাইটিংয়ের কাজ, লাইটিংয়ের কাজের কিন্তু প্রশংসা করতেই হয়। ওই যখন অনির্বাণ ওই লাল শালু টালু মানে লাল গেরুয়া ইয়ে পরে যখন পুজো করছে, তার মুখে যেরকম একটা রেড কালারের একটা লাইট পড়ছে, বেশ ভালো লাগছে। এবং মূর্তিটার উপর যেরকম একটা গ্রিন কালারের একটা রেড কালারের লাইট পড়ছে, বেশ ভালো। তো লাইটিংয়ের কাজ কিন্তু বেশ ভালো এবং সাউন্ড, সাউন্ড কিন্তু বেশ ভালো হয়েছে। তো ওভারঅল কিন্তু আমার এই সিরিজটা সত্যি দুর্দান্ত লেগেছে। পারফরমেন্স হেভি, লাইটিংয়ের কাজ খুব সুন্দর এবং স্ক্রিন প্লে, স্ক্রিন প্লে কিন্তু খুব ফাস্ট যায়, একটা টাইমেও কিন্তু বোর লাগবে না। হয়তো বলতে পারো যে সিরিজটা গল্প থেকে ছোট হয়ে গেছে, আরও ভালো হতে পারতো, কিন্তু কোথাও গিয়ে আবার মনে হয় যখন দেখছি না ভালো লাগছে, বেশ এঙ্গেজিং লাগছে। তো ওভারঅল কিন্তু আমার সিরিজটা বেশ ভালো লেগেছে। পরমব্রত চট্টোপাধ্যায় তার দুটো যে কাজ, পর্ণশবরীর সাপ আর একটা কী ছিল, সেগুলো কিন্তু বেশ মানুষ পছন্দ করেছিল। কেন এটা পছন্দ করলো না জানি না, তবে আমার কিন্তু ভোগ সিরিজটা বেশ ভালো লেগেছে। এবং মানে ওই যে বললাম, কিছু মানুষ একটা মনের মধ্যে ছবি ক্রিয়েট করে নিয়েছে, কাস্টিং ক্রিয়েট করে নিয়েছে, তারা আর এই মানে ক্যারেক্টারগুলোকে বোস করতে পারছে না ওই জায়গাটাতে, এটাই প্রবলেম হয়ে গেছে। যাই হোক, তো তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই জানিও। হয়তো বেশিরভাগ লোকেরই পছন্দ হয়নি যেটা দেখলাম, তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে বস। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।